নমস্কার, আমি লোপা মুদ্রা, Lopa' R Ranna channel থেকে আজকে দেখাবো মুলো দিয়ে, শীতের মুলো, বিশেষ করে mulo diye tangra macher jhol। তাহলে শুরু করলাম। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মোটামুটি সাইজের ট্যাংরা রয়েছে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নুন নিয়েছি, আদা নিয়েছি, লাল দেখে কাঁচা লঙ্কা নিয়েছি। এটা অপশনাল, এটা শুকনো লঙ্কা বা লাল লঙ্কা যে কোনো দিয়ে, মানে লাল লাল ঝোল হওয়া চাই সেইভাবে, যার যেরকম পছন্দ। মুলো নিয়েছি, আর ওদিকে আমি জিরের গুঁড়ো হলুদ নিয়েছি, সেটা দেখিয়ে দিয়েছিলাম। ধনে পাতা, টাটকা ধনে পাতা ধুয়ে নিয়েছি আর মুলো নিয়েছি। এই হলো আমার আয়োজন আজকে। আর এদিকে কালো জিরেও নিয়েছি। তাহলে শুরু করব এখন মুলো কাটা। মুলোগুলো ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে টাটকা মুলো সুন্দর করে ধুয়ে একদম পাতলা পাতলা, একদম পাতলা মানে মোটামুটি, এই যে দেখিয়ে দিলাম এইভাবে। এবার ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছি। কড়াই দুটো বসিয়ে দিয়েছি। এবার দুটো কড়াই গরম করতে দেব। মাছগুলোতে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। তো এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নেব। ততক্ষণে কড়াই গরম হচ্ছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আমি কি করব, শুরু করছি এবার দেখানো কি করব। দুটো কড়াইতেই আমি তেল দিয়ে দিয়েছি। একটার মধ্যে মাছ ভাজা হবে, আরেকটার মধ্যে আমি ওই যে কচি কচি মূলোগুলো কেটে নিয়েছি, ওই মূলোগুলো ভেজে নেব। তাহলে সেই মূলোগুলো ভাজার জন্য আমি এখানে কি দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিয়েছি। এবার মূলোগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এর মধ্যে নুন হলুদ একটু দিয়ে এটাকে লাল লাল করে, মানে সামান্য, বেশি একদম মচমচে ভাজা না, হ্যাঁ, হালকা হালকা করে লাল লাল করে করে এটাকে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ, নুন দিয়ে দিলাম। এবার এটা ভাজা হবে। ওই দিকের কড়াই গরম হয়ে গেছে, এখন ওই দিকের কড়াইতেও আমি বসিয়ে দেব মাছ। তাহলে কত তাড়াতাড়ি হয়ে যাবে, দুটো কড়াইতে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই কড়াইতে আমি মাছ দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি।
একদম মচমচে করে ভাজাও না, আবার কাঁচাও থাকবে না, মোটামুটি করে করে মাথাগুলো বিশেষ করে যেন একটুখানি ভালো করে ভাজা হয়। হ্যাঁ, এইভাবে ভেজে নেব। এদিকে মুলো ভাজা হয়ে গেছে, হালকা হালকা দেখো লাল লাল মুলো ভাজা হালকা হালকা করে হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে এখানে রেখে দিলাম। এদিকে মাছও হচ্ছে, মাছ ভাজা আমি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি যাতে জিনিসটা আমি ভালোভাবে বোঝাতে পারি। তো এইভাবে মাছগুলোকেও আমি ভেজে ভেজে নিলাম, বেশি না, হালকা হালকা করে এইভাবে ভেজে ভেজে রেখে দেব। দেখো ভাজা হয়ে গেছে, হালকা হালকা করেই আমি ভেজে নিয়েছি সবগুলো মাছকে এইভাবে। তাহলে এইভাবে আমি সবগুলো মাছকে ভেজে নিচ্ছি। এবার মশলা বাটার পালা। মশলাগুলোকে সব একসঙ্গে করে নিলাম। লাল লাল কাঁচা লঙ্কা, আদা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ তো কুচিয়ে রেখেছিলাম, এর মধ্যে জিরেও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি সুন্দর করে মিক্সড করে নেব মিক্সচার গ্রাইন্ডে। দিয়ে দিলাম আদা। এবার এটাকে সুন্দর করে লাল লাল দেখো কাঁচা লঙ্কা লাল দেয়াতে লাল হয়েছে, শুকনো লঙ্কা দিলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এবার হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আগেই দিয়ে দিয়েছিলাম, সব একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। এইবার যে কড়াইতে আমি মুলো বসিয়েছিলাম সেই মুলো আবার আমি ওর মধ্যে কড়াইটাকে গরম করে ওর মধ্যে ঢেলে দিলাম। এবার আমার সব মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। মাছের মাছ ভাজার পরে ওই কড়াইতে যে তেলটা ছিল সেই তেলটা আমি এই কড়াইতে ঢেলে দিয়েছি, যাতে মশলাগুলো সুন্দর করে আরও ভাজা হয়। তা এই দেখো, এই যে মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার সব রেখে দিলাম। রেখে দিয়ে ওই তেলটা আমি ওই মুলো ভাজার কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে তাহলে অনেকটা তেল হয়ে গেছে। এইবার আমি বেশ করে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভাজা ভাজা করছি, খুব সুন্দর করে ভাজা ভাজা করব। একেবারে এমন মানে সুন্দর করে ভাজবো, হালকা হালকা আছে, যাতে তেলগুলো ভেসে ওঠে ওপরে, তাহলেই বোঝা যাবে মশলা ভাজা হয়ে গেছে। তবেই আমি জল দিয়ে দেব। দেখো তেলগুলো সব ভেসে উঠেছে। এইবার আমি কি করব, জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম।
আমি যে বাটিটার মধ্যে মশলা করেছিলাম সেটাই মশলা ছিল, সেটার মধ্যেই ভালো করে মশলাগুলো দিয়ে ওটার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। একটু বেশি করে জল দিয়েছি কারণ মুলো তো সেদ্ধ হতে হবে। তাই এইবার আমি কি করছি, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর মাছগুলো দেওয়ার পরে নুনও দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে। এইবার নুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কি সুন্দর। এইবার নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এইবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেব, নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা এই কারণে দিচ্ছি যাতে মুলোগুলো বেশ ভালো করে সুসেদ্ধ হয়। এইবার ঢাকা তুলে দিব, দেখব মুলো সেদ্ধ হয়েছে নাকি। এটা আমি এখানে ওরকম মনে হচ্ছে, কিন্তু এটা আমি অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখছি মুলো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, মুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইটাকে খোলা রেখে দেবো খানিকক্ষণ। খোলা রেখে দিয়ে আমার যতটুকু দরকার ঝোলে ততটুকুই রাখবো, সেই জন্য আমি খোলা রেখেছি। যার যতটুকু ঝোলের দরকার, কারোর অনেকের বেশি ঝোল খেতে ভালোবাসে, অনেকে কম কম ঝোল খেতে ভালোবাসে, সেইভাবে রাখার চেষ্টা। ব্যাস, আমার ঝোল পরিমাণ মতন হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম। দেখো ধনে পাতাটা দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হয়, তাহলে খুব সুন্দর ধনে পাতাটাও ওই তরকারির মধ্যে মজে একটা সুন্দর গন্ধ আসবে। তো এবার ধনে পাতা দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ তারপরে আমি বাটিতে ঢেলে দিচ্ছি। বাটিতে ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর রং এসছে আর খুব টেস্টি হয়েছে এই মাছের ঝোলটা। এটা শীতকালের জন্য খুব ভালো লাগে। তাহলে আজকে শেষ করলাম। অবশ্যই লাইক শেয়ার করো।